আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব পানামনগর এবং জানবো পানামনগরের ইতিহাস সম্পর্কে এবং পানামনগর কিভাবে আসবেন এবং এখানে আসতে টোটাল কত টাকা খরচ হবে, সব থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। পানামনগরে যেতে হলে প্রথমেই আপনাদের চলে আসতে হবে রাজধানীর গুলিস্তানে। গুলিস্তানের স্টেডিয়ামের সামনে আপনারা বাস পেয়ে যাবেন। কাউন্টার থেকে মোগরাপাড়ার টিকিট কেটে আপনাদের সরাসরি চলে যেতে হবে সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তায়। গুলিস্তান থেকে মোগরাপাড়া পর্যন্ত আপনারা স্বদেশ এবং দোয়েল পরিবহন নামে দুটি বাস সার্ভিস পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা করে। আমরা গুলিস্তান থেকে বাসে চড়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তায় এসে নেমে পড়লাম। চৌরাস্তা থেকে পানাম সিটিতে যাওয়ার জন্য আপনারা রিক্সা, অটোরিকশা অথবা সিএনজি পেয়ে যাবেন। আমরা এখান থেকে অটোরিকশা নিয়েছিলাম, ভাড়া পড়েছিল জনপ্রতি পনেরো টাকা করে। চলে এলাম পানাম নগরীতে। পানাম নগরীর প্রবেশ গেটেই আপনারা কাউন্টার দেখতে পাবেন। কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে সরাসরি প্রবেশ করবেন পানাম নগরীতে। এখানে জনপ্রতি টিকিট মূল্য পড়বে বিশ টাকা করে। পানাম নগরীতে প্রবেশের সময় এরকম একটি ফটক দেখতে পাবেন। এখানে পানাম নগর সম্পর্কে অনেক তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি পানাম নগর। এটি নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত। বাংলার প্রাচীনতম শহরের একটি পানাম নগরী। তৎকালীন সময়ে এ নগরীতে ধনী হিন্দু সম্প্রদায়ের বসবাস ছিল। মসলিনের জমজমাট ব্যবসাও ছিল এখানে। প্রাচীন সেই নগরীর তেমন কিছু আর অবশিষ্ট নেই। এখন আছে শুধু ঘুরে দেখার মতো ঐতিহাসিক পুরনো বাড়িগুলো। দুই হাজার ছয় সালে পানাম নগরকে বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। ঈসা খান এর আমলের পর পানামনগর বাংলার রাজধানী ছিল। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। এটি রাজধানী ঢাকা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে সোনারগাঁতে অবস্থিত এই নগর। সোনারগাঁয়ের বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। ঐতিহাসিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। চোদ্দশো শতাব্দীতে এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এখানে পৃথিবীর নামিদামি শিক্ষকরা পড়াতে আসতেন। ঔপনিবেশিক আমলের বাউান্নটি স্থাপনা রয়েছে পানাম নগরে। স্থাপনাগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সাথে মোগল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। পানাম নগরী নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছে। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে খাল ও পুকুরের অবস্থান লক্ষ্য করা যায়। এখানে আবাসিক ভবন ছাড়াও উপাসনালয়, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ ইত্যাদি রয়েছে। পানাম নগরের আশেপাশে আরও কিছু স্থাপনা আছে, যেমন ছোট সর্দার বাড়ি, ইসাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি, পানামনগর সেতু ইত্যাদি। এখানে আরও আছে চমৎকার একটি লোকশিল্প জাদুঘর। এটিকে পানাম সিটিও বলা হয়।
পানামনগর ঘুরে চলে এলাম পানামনগরের সামনে বেশ কিছু দোকান বসেছিল সেখানে। এখানে কুটির এবং মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করে থাকে। এখানে দোকানগুলো ঘুরে আমরা চলে গেলাম পাশেই সোনারগাঁও জাদুঘরে। রাত হয়ে যাওয়ার কারণে জাদুঘরের ভিতরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। জাদুঘরের ভিতরেই চলতেছিল বৈশাখী মেলা, তো আমরা বৈশাখী মেলার সবকিছু ঘুরে দেখলাম। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দোকান এসেছিল। দোকানগুলোতে মাটির তৈরি জিনিসপত্র, কুটির শিল্প, নকশি কাঁথা এই ধরনের জিনিসপত্র বিক্রি করতেছিল। বৈশাখী মেলাকে কেন্দ্র করে এখানে লোকসঙ্গীতেরও আয়োজন করা হয়েছিল। আমরা কিছু সময় লোকসঙ্গীত উপভোগ করে পানাম নগরীকে বিদায় বলে চলে যাব নিজ নিজ গন্তব্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।